আমি আগের অতীক্ষ বলছি এতটা ইয়ে করতে পারেনি আপনাকে আমি নতুন আইসেন আমি বলতেছি এছাড়া আদার্স সিচুয়েশনও কিন্তু আমাদের ফেভারে না যেটা সরকারের পক্ষে নেগেটিভ আছে। এটা আপনি দেখবেন রাত্রেবেলা সাড়ে নটা দশটার পরে পারমানেন্ট কিছু লোক আসে এখানে তমনা করে পিয়েছে পারমানেন্ট এরা কিন্তু যদি কেউ যদি কেস দিতে আসে তে সে ডেলি আসবে না মামলা দিতে ডেলি আসবে না এ যারা দুই চার পাঁচ ছয় সাতজন আসে ভেস্টেড ইন্টারেস্টে এদেরকে ভয় পাওয়ার কিছু নাই পায় আমার খবর এরা ভয় পায় আপনার স্টাফরা ভয় পায় তারা হচ্ছে তাদের লার্জার দেন লাইফ এরা হচ্ছে কিন্তু কক কক্ষর গোমাংস তাদেরকে যে প্রয়োজনে আসে এক দুই তিন চার মিনিট প্রয়োজন ঠিক আছে আমি আশা করি আপনার বলিষ্তায় ধর্মনগরে যা যা লু ফলস আছে অ্যান্ড অর্ডার সম্পর্কে সেটা আমি স্ট্রংলি ধরুন একশো বার করবো এছাড়া

ঘটনাগুলো ঘটতে আছে আমাদের পকেট ফেভারেবল না সর থাকবেন আর সরকারের সুনাম এমপ্লয়ীদের হাতে বিশেষত বিশেষত আপনাদের ডিপার্টমেন্টের হাতে ঠিক আছে